লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ। আমি বলেছিলাম আপনাদেরকে একটু নড়ে চড়ে বসতে, আপনারা কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি, তারপরেও আপনারা নড়ে চড়ে বসেছেন। মাবুদ আমাদের সকলের জায়গার জন্য জান্নাতের ভিতরে প্রশস্ত করে দেন, আমাদের কবরগুলিকে যেন আল্লাহ পাক প্রশস্ত করে দেন, আমাদের মা বাপের কবর জন্য আল্লাহ প্রশস্ত করে দেন। আমরা গত চার দিন আলোচনা করেছি সূরায়ে ফাতিহা, এক বিশাল মহাসমুদ্র। আমি ছোট্ট আলোচনা আপনাদের সামনে পেশ করেছি, সূরায়ে ফাতিহার তাফসীরের হক আদায় করতে পারিনি, আমার পক্ষে সম্ভব নয়। আমি যাদের ছাত্র হওয়ার যোগ্যতা রাখি না, এ ধরনের অনেক বড় বড় মুফাসসিরিন কেরাম কোরআনে কারীমের তাফসীর লিখেছেন। কেউ বলতে পারেন নাই যে তাফসীর লেখার হক আদায় করছি, নতুন করে আর কোনো তাফসীরের দরকার নাই। কেউ বলতে পেরেছেন? পারেন নাই। সূরা ফাতিহা মহাসমুদ্রের চাইতেও মহাসমুদ্র, গোটা কোরআন শরীফে যা আছে সূরা ফাতিহায়, সুবহানাল্লাহ কর। আসুন আমরা গতকাল তার আগের দিনের মতো আজও সূরা ফাতিহা শরীফ তেলাওয়াত করি। আমি অনুরোধ করব, রাস্তা থেকে কথার আওয়াজ আসতেছে, আপনারা যদি কথা বলেন তাহলে নীরবে যারা শুনছে তাদের শোনায় ব্যাঘাত হবে। আপনারা কি গুনাহ কামাই করতে এসেছেন না সওয়াব? যারা কথা বলবেন গুনাহ হবে, কি হবে? সুতরাং আপনারা আঙ্গুল দিয়ে কথা বলা যায়, ফিঙ্গার ল্যাঙ্গুয়েজ, আঙ্গুল দিয়ে কথা বলা যায় ইশারায়, চোখের ইশারায় কথা বলা যায়। আঙ্গুল দিয়া, হাত দিয়া, চোখের ইশারায় কথা বলুন, মুখ দিয়া কথা বলা বন্ধ করুন, তা না হলে যারা বসে আছেন তারা শুনতে পারবেন না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।